হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি বাপ্তা সিল্ক। বাপ্তা সিল্কের প্রিন্টটা দেখো, জাস্ট দারুণ প্রিন্ট। দেখো এই হচ্ছে প্রিন্টটা, পুরো শাড়িটাতে সেম প্রিন্ট পেয়ে যাবে। দেখো এর অনেকগুলো কালার পেয়ে যাবে। এটা হচ্ছে গ্রিন কালার, এবার একটা পেয়ে যাচ্ছ ব্রাউন, জাস্ট দারুণ দারুণ কালার। দেখো এই একটা যাচ্ছে হোয়াইট। দেখো ক্যাটলগের যে কালারটা আছে মানে প্রিন্টটা আছে সেম এইরকমই প্রিন্ট পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এই হচ্ছে হোয়াইট, এই হচ্ছে ব্লু, নেভি ব্লু। দেখো এই একটা যাচ্ছে ব্ল্যাক, এই একটা যাচ্ছে হালকা ব্লু বা পিকক ব্লুও বলতে পারো। পিকক ব্লু এটা ঠিক না, পিকক ব্লু ঠিক না, এটা বা রয়্যাল ব্লু না, এটা নেভি ব্লুর একটু হালকা, ঠিক আছে। এই যাচ্ছে কালারগুলো, এই প্রিন্ট আর এই কালারগুলো পাবে। আর একটা নেক্সট প্রিন্ট যাচ্ছে, দেখো এই হচ্ছে নেক্সট প্রিন্ট, এই হচ্ছে নেক্সট প্রিন্ট, দেখে নাও। এই হচ্ছে ওপরের দিকের পার্টটা এটা, আর এইটা হচ্ছে পায়ের দিকের পার্টটা, এটাও জাস্ট দারুণ। দেখো এটা হচ্ছে আঁচল পোর্শন, এইটা হচ্ছে বিপি পোর্শনটা এইটা, ঠিক আছে। এটা অনেকগুলো কালার পেয়ে যাবে। দেখো এই একটা পাচ্ছ নেভি ব্লু কালার, নেক্সট একটা যাচ্ছে ব্ল্যাক, তারপরে যাচ্ছে দেখো একটা তুতে কালার, এই হচ্ছে কালারটা। তারপরে যাচ্ছে বটল গ্রিন, ঠিক আছে। এই যাচ্ছে হোয়াইট, হোয়াইট কালার, ওটা অফ হোয়াইট, ঠিক আছে। এটা হোয়াইটটা মিল্কি হোয়াইটটা না, এটা অফ হোয়াইট কালার, ঠিক আছে। দেখো এই একটা যাচ্ছে পার্পেল কালার, দারুণ দারুণ কালার, প্রত্যেকটা পেয়ে যাবে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবে। Thank you.